জয়গুরু, প্রণাম। আজকে আপনাদের প্রিয় পরম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের এক প্রিয় ভক্তের কথা, তার দিব্য দর্শনের কথা, সাক্ষাতের কথা আপনাদের সম্মুখে পরিবেশন করব। আশা করি আপনাদের ভালো লাগবে। প্রথমবার ইষ্ট দর্শনের পর অনুভব করলাম আমাকে খুব শিগগিরই এখানে আসতে হবে। শুরু করলাম দেওঘরে একা একা আসা ও থাকা। তখনকার আনন্দবাজারের ঘরে বারান্দায় থাকতাম। মা কিছু টাকা পাঠাতেন। খাওয়া ও না খাওয়াটা ছিল গৌণ ব্যাপার। ভক্তজনেরা ইষ্ট প্রসঙ্গ করলে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনতাম, দেখতাম অনেকে ব্যক্তিগত সমস্যা সমাধানের জন্য পরম দয়ালের নিকট প্রাইভেট করতেন। আমারও ইচ্ছা হতো প্রাইভেট করার। সুযোগ পেয়ে একদিন হঠাৎ সাহস করে বললাম, আজ্ঞে একটু প্রাইভেট করতাম। তিনি আমার দিকে তাকালেন, বললেন, পরে বলিস। সেদিনই রাত্রে বসে আছি তার কাছে। আরও অনেকে আসলেন। বর্তমানে যেখানে তার সামনে প্রার্থনা হয়, তখন সেখানটা খোলা জায়গা ছিল, চারপাশে অনেকে ছিলেন, তিনিও বসে আছেন। তার হাতের কাছে একটা টর্চ লাইট ছিল। শিশুদের মতো মাঝে মাঝে জ্বালিয়ে দেখতেন এদিক ওদিক। হঠাৎ আমার দিকে টর্চ ফেলে বললেন, ও আমার সাথে একটু প্রাইভেট করবে। বলতেই অন্যেরা সব উঠে গেলেন। আমি কাছে গিয়ে প্রণাম করে তার দিকে তাকিয়ে বললাম, আগে চলতে চেষ্টা করি, ওঠা নামা হয়, কিভাবে চলবো? নিজের ভাব হয়তো সঠিক ব্যক্ত করতে পারিনি, কিন্তু পরে বুঝেছি তার কাছে বিস্তারিত বলার প্রয়োজনই হয় না। তিনি আমাদের দেখলেই সব বুঝে ফেলেন। আমার প্রশ্নের উত্তরে বললেন, নদীর উদ্দেশ্য সমুদ্রে মেশা, তার উপর দিয়ে বহু আবর্জনা, এমনকি মরাও ভেসে যায়। নদীর চলার কোনো পরিবর্তন হয় না, সে ঠিক গিয়ে সমুদ্রে মেশে। তখন আমার কম বয়স, সেই বয়সে আমার মতো করে কিছু একটা বুঝেছিলাম, কিন্তু যত দিন যাচ্ছে ততই এর অর্থ যেন আরও বেশি করে উপলব্ধি করছি। দীক্ষার পর যে ঋত্বিক দাদার সাথে মা, আমি এবং আমার পঞ্চম ভাই দয়ালধামে দেওঘরে আসি, তিনি হলেন নিরাপদ পাণ্ডাদার মেজ ভাইয়ের সম্বন্ধী। তাদের সাথে পরিচয় হলো। থাকতাম আনন্দবাজারের বারান্দায়। পরে সুযোগ পেলাম রঙ্গন ভিলাই চুনিদার ঘরের পাশে থাকার। চুনিদার সাথে পরিচয় হলো। তিনি খুব ভালোবাসতেন, স্নেহ করতেন। শ্রী শ্রী ঠাকুর তখন গোল তাসুতে বসতেন, মাঝখানে ঘর, চারিদিকে কাঠের বাটাম দিয়ে ঘেরা, তারপর ছোট্ট একটা বারান্দা। একদিন সকালে সেই বারান্দার পূর্ব দিকে চুনিদা সহ আরও অনেকে বসেছেন। আমিও শ্রী শ্রী ঠাকুর প্রণাম করে চুনিদার পাশে এসে বসলাম।
আমাদের সম্মুখভাগে শ্রী শ্রী ঠাকুর চৌকিতে বসা, অনেকের মাঝে একজন নবাগত যুবক আমি, উল্লেখ করার মতো কিছু না, কিন্তু তার পরম স্নেহের দৃষ্টি যে আমার মতো একজনের প্রতিও আছে তা তখন আমার অনুভবে আসেনি। যখন বসেছিলাম তখন চুনিদার দিকে চেয়ে জিজ্ঞাসা করলেন পরম দয়াল, ও কবে বেরোবে রে? চুনিদা প্রথমে বুঝতে না পেরে এদিকে ওদিকে তাকাচ্ছেন। পরম দয়াল পুনরায় একই প্রশ্ন করায় চুনিদা বুঝতে পেরে আমাকে জিজ্ঞাসা করলেন যে ঠাকুর জানতে চাচ্ছেন তুমি কবে বেরোবে? আমি অস্ফুট উত্তর জানালাম, নিরাপদদা তমলুক গেছেন, মার কাছে টাকা নিয়ে মানি অর্ডার করলে যাব। কথাগুলো শুনে পরম দয়াল স্বগতোক্তি করলেন, কবে পাঠাবে, কবে যাবে? আমার মন খারাপ হয়ে গেল। ভাবলাম কত লোক আসছে যাচ্ছে, আমাকে কেন চলে যেতে বলছেন? সেদিন রবিবার, পোস্ট অফিস বন্ধ ছিল। সোমবার খোঁজ নিলাম এমও এসেছে কিনা। তখন পোস্ট অফিসে এখনকার মতো অত চাপ ছিল না। দেখলাম এমও এসেছে আমার নামে 10 টাকা, এতে তমলুকে যাওয়া যাবে। দুপুরে বিশ্রামের পর বিকেলে শ্রী শ্রী ঠাকুর বসে আছেন। গিয়ে প্রণাম করে বললাম, নিরাপদদা টাকা পাঠিয়েছেন, কাল যাব। উত্তরে বললেন, পণ্ডিত মশাইয়ের কাছে গিয়ে জেনে আয় যাওয়ার দিন আছে কিনা। গেলাম পণ্ডিত মশাইয়ের কাছে। পণ্ডিত মশাই তখন ঠাকুর বাংলার ডিসপেন্সারিতে বসে কথা বলছিলেন অন্য ভক্তজনের সাথে। তিনি তখন বললেন, আমি যাচ্ছি তার কাছে, আমার সাথে চলো। তিনি এসে শ্রী শ্রী ঠাকুরের কাছে নিবেদন করলেন, আজ্ঞে বৃহস্পতিবার অবধি দিন নেই। আমার দিকে চেয়ে পরম দয়াল মধুর হেসে বললেন, তাহলে থেকেই যাও। মুহূর্তের মধ্যে সব মেঘ কেটে গিয়ে মন আনন্দে ভরে গেল। পরে বুঝেছি অযথা অকারণে বসে থাকা তিনি পছন্দ করতেন না। একদিন সকালে শ্রী শ্রী ঠাকুর গোল তাসুতে বসে আছেন। আমরা অনেকেই তার ধারে পাশে আছি, একটু পুরনো হয়ে গেছি। প্রফুল্ল কুমার দাসদা তার কাছে বসে আছেন। সকাল প্রায় 9টা নাগাদ হাউজারম্যানদা খুব তাড়াতাড়ি শ্রী শ্রী ঠাকুরের অভিমুখে আসছেন। সিঁড়ি দিয়ে উঠে এলেন তার কাছে, জিজ্ঞাসা করলেন, আগে লীলা কাকে বলে? শুনে পরমদয়াল হাসলেন। তার কাছে বসা প্রফুল্লদাকে বললেন, এই প্রফুল্ল, তুই উঠে দাঁড়াতো। রের পুরো নাম রে আর্চার হাউজারম্যান। দয়াল রে বলে ডাকতেন। প্রফুল্লকে বললেন, তুই রের দিকে এগিয়ে যা। তিনি এগিয়ে গেলে দয়াল বললেন, রে এবার প্রফুল্লর দিকে এগিয়ে আয়। উভয়ই মুখোমুখি হলে প্রফুল্লদাকে দুই হাত দিয়ে হাউজারম্যানদাকে জড়িয়ে ধরতে বললেন। হাউজারম্যানদাকেও দুই হাত দিয়ে প্রফুল্লদাকে জড়িয়ে ধরতে বললেন। তারা তাই করলেন। দয়াল হেসে বললেন, এর নাম লীলা। হাউজারম্যানদা হাসতে লাগলেন। সকলে এই অপূর্ব দৃশ্য প্রত্যক্ষ করলেন। একটা বিষয় সকলে সহজভাবে বোধগম্য হলো। হাউজারম্যানদা প্রণাম করে চলে গেলে প্রফুল্লদাও তার নিজের জায়গায় গিয়ে বসলেন। এভাবেই প্রিয় পরম তার দিব্য অভিজ্ঞতার ভাণ্ডার থেকে প্রতিটি ভক্তকে পূর্ণ করেছেন, তার সংশয়কে, তার সন্দেহকে তিনি পরিষ্কার করে বুঝিয়ে দিয়েছেন, যাতে তার চলার পথে কোনো ব্যাঘাত সৃষ্টি না হয়। তাই তো তিনি পুরুষোত্তম, তাই তো তিনি সদ্গুরু।